জিয়াউর রহমানের রাজনীতি কেমন ছিল আপনার ভিউয়ার্স, তার রাজনীতি কেমন ছিল সেটা তো আপনারা দেখেছেন। আমি পার্সোনাল ভাবে ওনাকে ভালোবাসি, ওনার জন্য দোয়া করি, তিনি আমার প্রিয় ব্যক্তি। আল্লাহ তাআলা শান তার কবরকে নূরে মুনাওয়ার করুক। বুঝছেন, এই বাংলাদেশের স্বাধীনতা সাত নভেম্বর ছিনতাই হইতে লাগছে, তিনি সিপাহী বিপ্লবের মাধ্যমে আল্লাহর অশেষ রহমতে এই বাংলাদেশের স্বাধীনতা যতবার চিনতে হবে, একাত্তর সালে চিনতে হইতে লাগছে পাকিস্তানিরা মুক্তি সেনারা নিয়ে আসছে, আবার জিয়াউর রহমান নিয়ে আসছে। তৃতীয় স্বাধীনতা হইলো আমাদের পাঁচই আগস্টের সোনামণি যুবক সমাজের কথা, ঠিক কিনা? আমি তিনও পার্টিকে সেম সেম ভালোবাসা দিই। তার রাজনীতি ছিল ভালো। আফসারী আলেমই বক্তৃতা দেয়, আফসারি ফোলা মাইয়া যদি আলেম না হয় ওয়াজ দেয়, এতে কেউ দাওয়াত দিব আর ফোলারে। এমবিবিএস এর ডাক্তারের যে রুগী, তাহলে তার ছেলে মেয়ে যদি ডাক্তার না হয় তার কাছে রুগী যাইব? বুঝছেন? কাঁড়লে গছি তরমুজে মারিও না, বুঝছেন? তাই এই জন্য কার সাথে কারে মিলাও। জিয়াউর রহমান আমাদের সকলের শ্রদ্ধাভাজন, তার জন্য দোয়া করা আমাদের আবশ্যক। তিনি সফল রাষ্ট্রনায়ক, যে উন্নয়ন চিন্তা করে গেছে, ডাক টিকিটে তিনি ছবি কত বছর আগে দিয়ে দিছে, দেখছেন তিনকে কিভাবে ভালোবেসেছেন, সকল মানুষেরকে তিনি ট্রেনিং এর আওতা নিয়ে আসছেন। আমি চার বিষয় মাস্টার ডিগ্রি পাস, একটা রাইফেল চালাইতে পারি না, তো এই ফাঁস দিয়ে কি হইব? তৃতীয় মহাবিশ্বযুদ্ধ যুদ্ধের জন্য পরাশক্তি আমাদেরকে আক্রমণ করলে সকল লোক সৈনিক হইতে হবে। রাশিয়াতে সকল নাগরিক সৈন্য ট্রেনিং দিয়ে দিছি। এই জিয়াউর রহমান সকলকে ট্রেনিং, আমাদের যুদ্ধ হইবে পার্শ্ববর্তী রাষ্ট্রের লগে, আর আমরা আতাত করেন না, এটা কিতা কার লগে কারে মিলান? সেই তার হাতের গড়া সোনার সৈনিক, সোনার সৈনিক সালাউদ্দিন কাদের চৌধুরী, ছেলের হুম্মাম কাদেরের কয়, আব্বা তুই কেমনে বিশ্বাস করছ আমি বুঝি ক্ষমা প্রার্থনা করবো এই রাষ্ট্রপতির কাছে? এ সাড়ে ছয় ফুট তোর আব্বা মাথা নোয়ানোর মতো নবেটা। এগুলো হলো সফল ব্যক্তি। আল্লাহ তুমি তাদের সাথে আমাকে হাসর করাও। তুই কার লগে, দালালের লগে কারে মিলাস বেড়া? কির কাছে কি লাখ টিয়া, যে যে জামাইয়ের কাছে লাখ টিয়া, হন মরা জামাইয়ের কাছে লাখ টিয়া জি। মেজর জিয়াউর রহমানের মতো হও দেশপ্রেমিক, কথা ঠিক কিনা? বাতিলের সাথে কোনো আপোষ নাই। কত ভালো মানুষ জানোস, আলেম ওলামারে কাছে রাখতো। আর তোরা অনেক আছে আলেমেরে খারাপ লাগে, স্লিপ ভরি দেস হুজুরে রে, যাতে হুজুরে হেন্নে হেন্নে যাতে কয়। ওই ডাকা ওয়াজ একখান আছে শুক্রবারে, কই যেন আঙ্গো মকাইব, আগে আঙ্গুর স্লিপ ভরি দেয়ার লাগছে। চন্দ্রগঞ্জ দিন না দোষ বলা কুড়ুর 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 মঞ্চের ভিত্তে কুড়ুর কুড়ুর মারি দিছে, টার্গেট লই এসে মাহফিল পণ্ড করি ফেললাই। মেজর জিয়া আউলিয়া কেরাম ওলামায়ে কেরামের কলজাত লইলে চলতো, সব সময় ভালোবাসতো। অদ্বিতীয় মহামানব বেড়া আমার এই জমিনের। আমিন কবে না?
আল্লাহ তাকে কবুল করো, তার খেদমতকে কবুল করো, তার সাথে আমাদেরকে হাসর করাও।
আমিন আমিন।
সুন্দর করে চাপ দিয়ে হরি যায়, ট্রাকের তলে হরি যায়, তারও তো ধরার, তার তো নেম ফেলেরটাই ধরবো কিতা। আমাদের বাঙ্গরটা একটা ছেলে দুবাই থেকে দুই দিন আগে আসছে, ট্রাক তো স্লো যার, নজর হলো সামনের দিকে, অটো চাপ দিয়ে আল্লাহ দিছে, এতে তো হুন্ডা তো স্লো অবস্থা খাইতে পারে না, এ ট্রাকের পিছনে চাকাতে। আরো কিছুদিন আগে লাকসাম একটা মেরিন ইঞ্জিনিয়ার অটো হালকা চাপ দিয়ে ট্রাকের তলে আঠারো টাকা পঞ্চাশ পয়সা আমার অটো ভাইরাদের শেষ করি দেয়, কোনো কমাটা তো মানে না, মানে না। এটা করলে তার বাইরে রাগ হইব, হুজুর অটো চালাইছি আপনার ওয়াজটা শুনতাম, আজ তো শেষ করে দিচ্ছেন। বাইরে নিজের দেশও শেষ করতেছো, নিজেও মরো, কাজের লোক পাই না। একটা কেয়ার টাকার খোঁজ করতেছি, আঠারো হাজার টাকা বেতন দিই, নাই, পাওয়া যায় না। কি কোন আগলে চাকরি করবো? অটো চালালে বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার যা আল্লাহ মাসে দেয়। আমার বাড়ি থেকে ইউটার্ন করে ফোর লেনে অটো মেইন রোডে লর, সাইড সারিতে গাড়ি চলে। আমি গ্লাসটা খুলি কইলাম, ভাই একটু সাইড করে যাত্রীরা লর না। আমার হাতে কয়, কাজ আছে রে তোর, কাজ আছে, আমরা যা যা সামনে যা, সামনে বাড়া। আমার বাড়িতে সর্বোচ্চ দেড়শো মিটার দূরে এই ঘটনা। আমারে কি কয়, আপ দামকের লোকে মানুষ হিসাব করে দেয়, হেতে আরে কয় কাজ আছে তোর, কাজ আছে, সামনে বেড়া। কারণ রাজমিস্ত্রি কাম করলে তো কেয়ারটেকার, প্রজেক্টর, মালিক, কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ারের দমকন লাগে। আর এটা কি দিয়ে তার দমক নাই, হেতে তো আঠারো টাকা পঞ্চাশ পয়সা বিদ্যুতের ইউনিট জব করে দিছে রাষ্ট্রটারে, হেতে আর কার কথা শুনবো? কে ঠিক করবে এই রাষ্ট্রটা, কে করবো? আসতে আমাদের ছাতা ভাইও গাড়িটার এমনি রেখা লাগা দিছে, আচ্ছা যা মালটা কামাইয়ের আর দশ মাহফিল দিও গাড়ি ঠিক হইতো না। এটা যাদের গাড়ি আছে শুধু তারা ছাড়া দুঃখ বুঝবে না। বুঝ কারে বুঝাবো? তুই তো হাসস, আমার তো হাসি আসে না, আমি তো বেটকাই বেটকাই, হাসি আসে না। তুই কোন দুঃখে হাসস? কলিজা হুন্ডা স্লো চালাও, আমার কলিজার টুকরা। কেউ অটো চালাইবা, কেউ সিএনজি চালাইবা, কেউ রাজমিস্ত্রি কাম করবা, কেউ ফার্মে কাজ করবা, কেউ বদলা দিবা, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে কাজগুলা করো। প্রত্যেক গ্রামে শুরু হয়ে গেছে অটোর প্রতিযোগিতা, যাত্রী তো অটো বেশি। জীবন তো কেয়ামতের আলামত, কিভাবে এত চলে? মরে গেছ তো। দুইটা সোনার ছেলে কালকে পরশু লাকসাম শেষ করে দিছে, তার ধরারও তো কোনো এ নাই, সুন্দর করে চাপ দি বরি দিবা সাথে গেছে গা, নাই তো সালা ব্রেকটাও তো নাই, আর গায়ের লোকের লাগা দিয়ে ফাও ধরিয়ে লাই রাই কি ইতাম।
শেষ তো, রাগ হইও না ভাই, আমার কথা বুঝবা অটোওয়ালা ভাইরা, অ্যাক্সিডেন্টটা হইবার হর। ও চার দিন আগে দেবিদ্বার যাইবার সময় মেঘনা এ গোমতী সেতুতে চার পাঁচটা মহিলা শিশু সহ হালা দিছে নদীর নিচে অটো। কারণ এগুলো তো ওইভাবে টেকনোলজি নাই, ব্রেক তো হয় না, এটা ব্রেক আসতে হয়। হেতে তো চালায় চল্লিশে, ব্যাটারি নতুন হলে তো কথাই নাই হাতের। বিমান যান তিন চালায় চার নম্বর রান দিচ্ছে হাতে। হাতের বোঝ হাতের হাম দিন নামাই দিছে অটো দোয়ার না, হাতের যে জীবনে শেষ করে ফেললে এই নামাইছে, হাতে তো করতে হইতো না। অ্যাক্সিডেন্ট হই বিকলাঙ্গ হই তারপর বুঝবা চল্লিশ বছর এখনো রোড শিখি নাই। ও হুন্ডাওয়ালা বাইরা বাইরে তুই মরিচ্ছা রে, তোর লাই আমার দুঃখ নাই, তোর আব্বাটা কি কান্দা কানবো তুই অ্যাক্সিডেন্ট করলে। বিয়ে করার পর বুঝবি একটা ছেলের দাম কত, এখন তো বুঝছ না কষ্টতে কি পাওয়া পাবি। আমার এই আঙ্গুলটা দুই ভাগ হইবার পর বুঝছি কষ্টটা কারে কয় দুনিয়াতে, আর তো সোজা হইল না। যুবক কথা দাও, হুন্ডা স্লো চালাইবা ঠিক, আতুডাও হেলমেট লইবা তো, ট্রাফিক সিগন্যাল মানবা তো, আর এনে এনে কাটতি কাটতি এনে চালাবি নি কেন? আল্লাহ তুমি তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করো। তো এখন আসেন যে কথাটা বলতেছিলাম, আল্লাহু আকবার ওয়াজটা এখনো দুই পার্সেন্টও শুরু করলাম না। ইয়াজিনা কোয়ামুন, দুনিয়াদার শাস্তিটা দেখেন, আল্লাহ নবী বলছেন ইয়াউমাল কিয়ামাতে কালারাইতা থেকে কিছু মানুষ কিয়ামতে উঠবে, ওয়া আমালুহুম কাজিবালিন তাহামা, হিমালয় পর্বতের মতো তাদের আমল, হজ হজ যাকাত নামাজ জিকির আজকার। তারপরে কি করা হবে? ফায়ুমারু বিহিম ইলান নার, ট্রাইব্যুনাল থেকে নির্দেশ দিবা আল্লাহ এটারে জাহান্নামে লই যাও। ওয়াজ এতটুকু শুনিয়ে সাহাবীরা গেল বিমা চাইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ তাকে এত আমল থাকবে ওরা এর করে জাহান্নামে নিব কিনলে। হুম ইউসাল্লুন ওয়া ইয়াসুমুন, তারা নামাজ পড়ছে যাকাত দিছে। নবীজি কয় ঘটনা হইল, তারপরে তারপর হুনাতাম ওয়া খুজুনা হুনাতাম মিনাল লাইল, তারা তাহাজ্জুদ পড়তো, কিন্তু সমস্যা হইল ফাইজা উরিদা লাহুম শাইয়্যুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি, তাদের একটাই অন্যায়, দুনিয়ার কোনো স্বার্থ যদি তাদের কাছে পরিবেশন করা হইতো এটা দেখিয়ে তারা ঝাঁপাই পড়তো। কি পড়তো? নামাজ কলমা ঠিক আছে। আমার কমলনগরে এক বন্ধু কইতে আছে, আর্মি আর কি, সেনাবাহিনীর সাবেক সদস্য, আফসারি কিনলেও আজ করস। বললাম ভাই কি হয়েছে? আমি গেলাম অফিসে, বাইরের কাগজপত্র কোন ঠিক করে ফেললাই, জোরের জামাত একামত দেন, আমারে হিজ্ঞা করতে আছে টিয়া দিবি নি দেন, জমাত খাড়াই গেছে, জমাত ধরন লাগবে।
আমার যারা কালার আইতার নামাজও ঠিক, তসবিও ঠিক, এই এনে সমনে কলার আছে কি যেটার দাম কি, নাম কি? হাজি হেদায়েতুল্লাহ। যদি নাম মিলে যায় কর্তৃপক্ষ দায়ী নয়, জাস্ট অঙ্কটি মিলানোর জন্য এক্স এর মান থ্রি ওয়াই এর মান টু ধরে left hand side and right hand side showed or prove করা হচ্ছে। হাদাই হেদায়েতুল্লাহ নামে কেউ মিলে গেলে কর্তৃপক্ষ মুরগা ফজর হচ্ছে, জিকির করছে, আর তার ডাইনাতে তসবি লই সিএনজিত করে গেছে গা কলার তো সমনে, বামাত বালতির মধ্যে সুবাই মারতে আছে আর ডাইনাতে তসবি হয়, সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কুল্লু এ নাফসেল এ ডাকাতুলা ইয়েলে মউত, লাল সবুজ করে ডাকাতে মউত ইয়ে বেলে ওই হাতে উচ্চারণ হুরা ভাবে হার না জিরবাড়ির বার ঠিক নাই দে সব পাইব কিন্তু ইয়ে তার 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 এভাবে হরে আর কুল্লু নাফসেন যায় তোমার সুবহানাল্লাহ গো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বামাতে কি মারে? বিষ মারতেছে সে, লক্ষ লক্ষ মানুষের কিডনি হার্ট হত্যা করে দেয় বুড়িগা। কেলাউগা বেচলে এক পয়সা লাভ, কয় পয়সা? কয় পয়সা? বিকালবেলা মাল লইয়া ইয়ে দুই চার হাজার টাকা যা রুজি। এ সামান্য স্বার্থের বিনিময়ে আমার যারা দুনিয়ার স্বার্থের বিনিময়ে মানুষকে হত্যা করলো, আখেরাত বিক্রি করলো। অনেকে এ সানরাত টিয়া হাস্যের বিনিময়ে হ্যাঁ বটগা দিয়ে লাগবো, ঠিক না? হ্যাঁ তো জানে না একটা ভোটের যে তার দাম কত। একটা ভোটের দাম পাঁচশো। একটা সংসদ সদস্য যদি বেশি হয়, একশো একান্ন যদি হয় বাংলার জমিন থেকে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। এক সংসদ সদস্য এই দুইশো একষট্টি নম্বর সিট নোয়াখালীটা কত? এক নি দুই। সংসদীয় আসন সদস্যকে মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্যবৃন্দ, প্রিয় দেশবাসী, আমি বিল উত্থাপন করতেছি। কি তা করেন? আমি বিল উত্থাপন করতেছি, আমার আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে বিরাশি বার নামাজের কথা বলেছেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বারো হাজারের উপরে নামাজের জন্য হাদিস তিনি বলেছেন। মাননীয় স্পিকার, আমি বিল উত্থাপন করতেছি, যেহেতু আমরা এই বাংলার জমিনে তিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেহেতু আজানের ধ্বনি হলে হাইয়া আলাস সালাহ বলছেন আল্লাহ আল্লাহ শাহানু মুয়াজ্জিনের মাধ্যমে আসো তোমরা নামাজের দিকে, তাহলে দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে নামাজের জন্য বিরতি দিয়ে নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করা হোক। তখন পাঁচশো জন সংসদ সদস্য সকলে বলবে আমরা এই বিলের সাথে একমতে, আমরা এই বিলের সাথে একমতে। কথা ঠিক কিনা? তাহলে তোর ভোটজ্ঞা হাস্যটে আনি। ধর এখানে এক প্রার্থী পাইলো এক লক্ষ তিরানব্বই হাজার ভোট, আরেকজন পাইলো এক লক্ষ তিরানব্বই হাজার এক ভোট, ফাঁস করবো কে? এই একজন। এই একটা ভোটের দাম কত?
সামান্য স্বার্থের বিনিময়ে আমরা বেচা যাই গিয়া। নবীজি বলছে কয়তো তাহাজ্জুদ ঠিক আছে, প্রতি বছর উমরা করতো, রমজানে এতেকাফ করতো, দান সব কওয়া ঠিক আছে, গ্রামবাসী একটা ব্যাগ বালা কয়, কিন্তু হাতে দুনিয়ার কোনো স্বার্থ যদি দেয় আর হালাল হারাম চায় না, ঝাঁপাই পড়ে। এই অন্যায়ের কারণে আল্লাহ তাকে বলবেন যে ট্রাইব্যুনালে তুমি জাহান্নামে যাও। পড়ি নাউজুবিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কষ্ট হচ্ছে কিনা? আরো একটা মজার কথা শোনেন, দুনিয়া আমনে করবেন, আখিরাতের বাদ দিয়েন না। ইমাম গাজালি কইতেছে দুনিয়া চিকন করে ঢুকবো, ছোট্ট করে হাতে ঢুকবো, কিন্তু কাকু হাতে শেষ নাই। দুনিয়ার কি নাই? শেষ নাই। বিল্ডিং একটা ধরেন কাজের শেষ নাই। তো ইমাম গাজালি লিখছে মানুষের তিনটা মৌলিক অধিকার, কয়টা? অন্ন, বস্ত্র, বাসস্থান। এই তিনটা ছাড়া তো দুনিয়াতে চলতে পারতেন না। এখন ফেডো ভাত আছে তো না, আমারও আজ শুনতেছেন, ঠিক নিও? যদি হেডো কোন কোনাইতে যাইতেন গা, ওইটা আগে কিছু খাইয়াই। তো এখন অন্ন বস্ত্র মানে কি? লুঙ্গি কুর্তা। আফসারি যদি লুঙ্গি কুর্তা ছাড়া ইয়ে আইতো, এই আফসারির নাম পড়ে যেত কি পাগল। কোত্তা দেখছ তুই আমারে কোত্তা কত সম্মান করছে, এই কোত্তা দিছে কে? আল্লাহ। ইয়া বানি আদম ইন্না আনসালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা। ও বনি আদম, আমি জান্নাত থেকে তোমাদের জন্য জামা কাপড় পাঠাইছি, টেক্সটাইলের মাধ্যমে, তুলার মাধ্যমে, আসমান থেকে পানি পড়লে গাছ হয়, গাছ থেকে তুলা হয়, ঘটনা আমি ঘটাইছি, এটা আমি জান্নাত থেকে তোমাদেরকে পোশাক দিছি। সুবহানাল্লাহ কোন। আর কি বাসস্থান, ঘর কদূর না হলে বাঁচবেন নি, আপনি তো মেঘেই মরে যাবেন গা, ঠান্ডায় মরে যাবেন গা। তাহলে মানুষের মৌলিক অধিকার কয়টা? কিটা? অন্ন, বস্ত্র, বাসস্থান। তা আঙই এনে জসিমে এ অন্ন টোকাই বেল্লা হাতে ইরিদান কদুর করছে। ইরিদান করতে হলে জমি চাষ করতে হইব, নাঙ্গল লাগবো নি? সাতার ভাইয়া বাজার তো কামারের কাছে যায় হাল আনছে, গরু কিনছে সমনি তো দত্তনাথ গরু বাজার তো। এখন কি ওই চাষাবাদ চলে? এখন অত্যাধুনিক চাষাবাদ, বেশি উৎপাদন করতে হইব। তো গাড়ি কেন কত? টাফি ট্রাক্টর ইন্ডিয়া তো কেন, চাক্কা আনো ইন্দোনেশিয়া চাক্কা, বড় চাক্কা। এবার গাড়িটা নষ্ট হলে সমনি আকাশ গ্যারেজের কাছে তো যাই ট্রাক্টর এটা ঠিক করো। ট্রাক্টর এটা যেটা খায় হাতের খানা আনো কত সৌদি আরব তো তেল, তেল কনায় ওইলা কইছে কি তা বাচ্চার গিয়ে রুজি করো। আর অন দেখছি না সৌদি আরব ইন্দোনেশিয়া জাপান গ্যারেজ পর্যন্ত হার করছে, করছে নি? আচ্ছা যাক, সংক্ষেপে কই, সার ওষুধ গুণাশাল তো সার আনছ। এবার যাক, ওই রাস্তা কাটছে দেই এদিন নিচে জাগো জাগা কদূর, ইয়ানের মধ্যে এত কচু করছে জসিমে, ওই লাল মার কচু, এক এক কচু এত মোড়া এত বড়। তো দান হয়েছে পঞ্চাশ মন কমন, ভাবি কো দানগুন বেশিও না সিদ্ধ করিয়ে লাই, আর গর্ত কত করার লাগবো কচুই গুণ তো রড কোম্পানির যে কচু ভরি দিয়ে কই, হ্যাঁ তারা তোমার রড ভরি দিলে একটা গড় কতুর করিও, কথা কয় না। তো জসিমে ট্রাকও করে কচু উড়াইছে লং বিহাইকেল করে পুরাই এডি সিটাং গেছে রড কোম্পানির মিয়া ভরি দিতে আছে কচু মোড়া মোড়া এই বড় লাল মারি কচু যে সাত বেড়া গোস্ত দিখাইতে পারে, আর হেরা ওনারে ছয়শতে চারশতে মোড়া মোড়া রড ভরে দিতে আছে। কনাই বরে তাকে কনাই বরে মানে জসিম তো সমনি থেকে লং বিহাইকল লই গেছে, তো এনে কচুর লং বিহাইকল থেকে কচু আনলোড করি হেরগো ট্রাক হেরগো লং ভেহিকল রডের গাড়ি দেয়, আর রডের গাড়ি থেকে হেরা কচু এ রড নামাইয়া কচুর গাড়ি এ রড ভর্তি আছে, ঠিক আছে নি? এ ট্রাক অদল বদল হয় আর কি। মানবো নি রডওয়ালা মানবো এক গাড়ি কচুর সমান কি এক গাড়ি রড দিব নি তোরে? তাহলে কি করতে হইব? ট্রানজেকশন সিস্টেম আবিষ্কার করতে হবে। সেটা কি? বিনিময় প্রথা সিস্টেম, মুদ্রা। তাহলে টাকা বানাও, কি বানাও? টাকার লাই আবার আনো টাকশাল, কয়েক লাখ লোক নিয়োগ দাও, টাকা থাকবে কোন ব্যাংক দ ম্যানেজার নিয়োগ দাও, দশ পনেরো লাখ লোক আছে ব্যাংক কর্মকর্তা কর্মচারী। এবার ব্যাংক এটা সোনাপুর এ সৌমনি ব্যাংক ইসলামী ব্যাংক এটা হরা দিতে হইলে কিতে লাগবো? নাইট গার্ড লাগবো দুই তিন শিফটে। নাইট গার্ডের কোনো ডাকাতের এমনি মানতো না, অস্ত্র লাগবো। আমেরিকাতেও অস্ত্র কেন? অস্ত্রের হেরার লগে রাইফেলের লগে হেরা বুলেটের হেরা মিলছে কোন রাশিয়া, রাশিয়াতে বুলেট আনো। এবার এতের অস্ত্র নিবন্ধনের লাই বেগমগঞ্জ থানা বানাও, থানাতে লোক নিয়োগ দাও, পুলিশ হাজার হাজার পুলিশ এখন কন্ট্রোলের লাই কি করো? এবার সেনাবাহিনী নিয়োগ দাও। ওমা, সেনাবাহিনী এগুলোর বেতন দিবে না, ট্যাক্স ধরো, হাজার হাজার কোটি টাকা ট্যাক্স নি। আয় হায় রে, সেনা কন্ট্রোলের লাই বানাও এবার নেতা, নেতার লাই এবার আইও, এবার কিতা করো? নির্বাচন, নির্বাচন দি এ ফেব্রুয়ারি প্রথম আর দে পোস্টার ছাপাও, টাকা পয়সার লেনদেন করো, আইবি পাস পাইবি পাইবি বেড়া। দেখছেন নি দুনিয়া হান্দাসে হইলে কি কথা কই? বাচ্চার গিয়া কিসের গিয়া আর কিতা কদুর ঘর আর কদুর দেখছো তুই তোর ঘরে কননি হারাইছে। ইমাম গাজালি হে কথাটাই কইছে, দুনিয়া শুরু আছে শেষ। এবার আসেন তাহলে আফসারি ভাই, আমরা কি দুনিয়া বাদ দিতাম নি? না, বাদ দিও না। দুনিয়া তোমরা করবা নবীগণের মতো, অলিগণের মতো, সাহাবাই কারামের মতো। ফিরোজ ভাই আর মোস্তফা ভাই বিয়া মাত্র এক খানে না করছে, নবী বিয়া করছে নয় খান, কয় খান, চার খান পর্যন্ত আমনগল্লায় জায়েজ। তাইলে রাজনীতি করেন, ব্যবসা করেন, বিয়ে করেন, দুনিয়ার যত কাজ কাম করেন, আখেরাতেরে ভুলিয়েন না। অটোওয়ালা অটো চালায় বিশ কিলো স্পিড, নজর থাকে তার বিশ হাত দূরে। হুন্ডাওয়ালা সবুজ হুন্ডা চালায় আশিতে, নজর থাকে দুই কিলোমিটার দূরে বাংলাদেশ এয়ারলাইন্সের। তারপরে থ্রি হান্ড্রেড three hundred thirty seven বিমান চালায় এমরান ভাই পাইলটে এক হাজার কিলো স্পিডে, নজর থাকে ছয় হাজার কিলোমিটার দূরে সৌদি আরব জেদ্দা বিমানবন্দরে। আপনি চলবেন, চালাবেন সেনবাগ কালারাইতা, এই নজর দিয়া দেখবেন জান্নাত আর আখেরাত। তাহলে আপনি আপনি দুনিয়াদার নয়, যদিও দেখা যাচ্ছে আপনি দুনিয়াতে কাজ করতেছেন, আপনার এই কাজগুলো আখেরাতের জন্য আল্লাহ কবুল করে নিবেন। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়? কষ্ট হয়? তাহলে কাজগুলো করবেন, দুনিয়াতে যত অভিনয় করেন চোখে চশমা লাগাইবেন কিসের? আখেরাতে। এইখানে আপনার থাকার জায়গা নয়। কে শুনবে যান্ত্রিক জগতে, যান্ত্রিক দুনিয়ায় ইমাম গাজালির এই ফিলোসফি কেউ বুঝবেও না, শুনবেও না। আমাদেরকে বড় একটা আসমানি মায়ের না দেওয়া পর্যন্ত আমরা থামবো না। প্রত্যেকটা মানুষ সময়ের সাথে এমন সেট আপ হয়ে গেছি, কারো পিছনে তাকাইবার সময় নাই। সব কি বিজি, সব কি বিজি। আল্লাহ কয় তোরে আমি স্টপ করিয়ে লাইব। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমুদ্দিনের ঘটনাটা লিখছেন, পৃথিবীর উত্তর অংশে একটা কবরস্থান আছে, চার হাজার রাজা বাদশার কবর সেখানে। আল্লাহু আকবার। তো ওই আয়াতের ওই এটার বর্ণনা দিতে যাইয়া তিনি আয়াতটা ইস্তেদলাল আনছেন, হাল তুহিসসু মিনহুম আও তাসমাউ লাহুম রিকজা। ও গবেষক, ও দুনিয়াদার, তুমি কবরস্থান আজিমপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান তুমি টোর করো, রাজা বাদশাহ মন্ত্রী এমপি শুয়ে রয়েছে, তাদের কবরের নেম প্লেটের কাছাকাছি সাইড ওয়ালে কোনো তুমি স্পন্দন শুনতে পাচ্ছ কিনা, তাদের কোনো পায়ের পাতার ধ্বনি। অথচ এই বড় অফিসার, পুলিশ অফিসার, মন্ত্রী, এমপি সেনবাগ আইলে যেভাবে তারে কলেজ ফিল্ডে, স্কুল ফিল্ডে যেভাবে তারে শুভেচ্ছা স্বাগতম দিয়ে হলো আনে স্কার্ট দিত, হলদান তিতিরে বরণ করো, ঠিক না? ঠ্যাঙ্গেরে এনে সাগাই সাগাই এনে সেলুট দেয়, এনে দিয়া রে বরণ করো, ঠিক না? সূরা আল কাহাফের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ কয়, ও নবী, হাল তুহিসসু মিনহুম আও তাসমাউ লাহুম রিকজা, আপনি কি এই সমস্ত রাজা বাদশাদের কবরের পাশ দিয়ে যান, কোন শব্দ কি শুনতে পান? তাদেরকে আমি মরি মারি কবরস্থ করে ফেলেছি, অতএব তোমাদেরকে মরতে হবে, মরার চিন্তা করো, তোমাদের বাড়ি হচ্ছে জান্নাত, জান্নাতের দিকে তোমরা আগাও। পড়ি আমরা আমিন। আরো একটা স্টোরি বলি। এই পৃথিবীর ক্ষমতা সাতজন মানুষকে আল্লাহ পুরা পৃথিবী দান করছে। কয়জন?
দুইজন মুসলমান, দুইজন কাফের। দুই মুসলমানের ভিত্তিতে দুইজন হচ্ছে একজন নবী সুলাইমান আলাইহিস সালাম, সারা পৃথিবীর ক্ষমতা ওনার, জিন ভূত দেহ দানবের পর্যন্ত উনি চালাইছে। আমরা তো বিমানে চলি, বাতাস ধরি চলি, বাতাসের ফাঁকা কাটে, আর উনি বাতাসের বিমান বানাই লেছে ডাইরেক্ট। এক মাসের পথ সকালবেলা চলে যায়। আল্লাহু আকবার। তার ছেলে মেয়েরা হচ্ছে ফিলিস্তিনের নাগরিক, আজ তাদের দেশ নাই। কি খেলা আল্লাহ খেলে, যার আব্বা পৃথিবী চালাইছে আজ তাদের ফেন্দনের লেংডি নাই। মায়ের কারে কয় রে, আহারে সেনবাগের মানুষ সুখে আছো তো, ওয়াজ ঢুকবে না কলবে, একদিন ঠিকই বুঝবি। আর আরেকজন মুসলমান হলো বাদশাহ জুলকারনাইন, সূরা আল কাহাফে আছে জুলকারনাইন। তিনি এমন এক দেয়াল বানাইছে ইয়াজুজ মাজুজের আটকাইয়া, গুগলে সারা পৃথিবীর খবর লয়, ফত দেখায় তোরে। বাদশাহ জুলকারনাইনের দেওয়াল গুগলে পাইছেনি? পাইছে? আল্লাহ দেখাইতেছে, সে তোর রাডারে বাইর করছে দেওয়ালিটা, এখনো তো আমার দেওয়াল রেডি আছে, কিয়ামতের আগে দেওয়াল ভাঙি ইয়াজুজ মাজুজ আসবে। আল্লাহু আকবার। এরা মানুষ্য সম্প্রদায় থেকেই, বনি আদমেরই একটা জাত। কোন কোন মুফাসসির বলেছেন তুর্ক, তুর্কমিস্তান কেন বলা হয়? কিছু ইয়াজুজ মাজুজ দুনিয়াতে রয়ে গেছে, এগুলা বাজার করতে গেছে যে আর আসে নাই, এ ফাঁকে উনি দেওয়াল দিয়ে ফেলছে, এই জন্য এটারে বলা হয় তুর্কিমিস্তান। তুর্ক তারাকা ইয়েত্রুকু থেকে। এই যে অনেকে যে আমরা যে তো করে অনেক সময় বলি ইয়াজুজ মাজুজ, আসলে ইয়াজুজ মাজুজ আদম আলাইহিস সালামের বংশধর। অনেকে আছে না ইয়াজুজ মাজুজের মতো কাজ কারবার, ঠিক কি না? প্রিয় বন্ধুরা, এখন আসেন যে কথাটা বলতেছিলাম, এই বাদশাহ জুলকারনাইন পৃথিবীর ক্ষমতা পাইছে। আঙ্গো বাংলাদেশে তো